ওরা ছেলে হয়ে বাবা আদর পাচ্ছে, ওরও তো সন্তান, আমিও তো সন্তান, আমি কেন বাবার আদর পাচ্ছি না? আমারও তো প্রাপ্য আছে বাবার আদর পাওয়া।
বলা হয়ে থাকে, একজন সন্তানের কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল বাবা। সন্তানের সুখে দুঃখে পাশে থাকতে না পারলে একজন বাবা নিজেকে হতভাগা মনে করে থাকেন। কিন্তু চট্টগ্রামের একটি মেয়ের জীবনে বাবা নামক শব্দটি যেন স্বপ্ন। বাকলিয়ার মৌমির গল্প শুনলে কষ্টে চোখ ভিজে আসে। জন্মের পর থেকেই বাবার স্নেহ পায়নি সে। বাবার স্বীকৃতির জন্য ২০ বছর ধরে অপেক্ষায় আছে মৌমি। বিস্তারিত দেখুন Deshjog TV র প্রতিবেদনে। মৌমি, যার বয়স এখন ২০ বছর, তার জন্মদাতা বাবা হাজী মোহাম্মদ মুসার কাছে কখনোই সন্তানের স্বীকৃতি পাননি। চট্টগ্রামের বাকলিয়ার প্রভাবশালী যুবদল নেতা মুসা অর্থবিত্তে প্রভাবশালী হলেও মেয়ের প্রতি তার নির্দয় আচরণ হতবাক করার মতো। মাত্র ২ বছর বয়সে মৌমিকে ছেড়ে চলে যান তার বাবা। এরপর অন্যত্র বিয়ে করে সুখের সংসার গড়েন তিনি। দীর্ঘ ২০ বছরেও তিনি মেয়ের কোনো খোঁজ নেননি, কোনো দায়িত্ব পালন করেননি। বাবার ভালোবাসা আর অধিকার থেকে সে সম্পূর্ণ বঞ্চিত।
বাবার নাম মোহাম্মদ মুসা। আমি ফেসবুকে মানে উনির নামটা দিয়ে সার্চ করছিলাম আইডির মধ্যে, তো ওখানে উনিকে এখানে দেখছিলাম, উনি মানে বিভিন্ন রকমের নেতার মাধ্যমে ছবি টবি ছাড়তেছে। তারপর উনি পরিবারকে নিয়ে ছবি টবি ছাড়তেছে। আমি এখানে মানে উনি পরিবারের ছবি টবি দেখে আমার দিকে খারাপ লাগছে, ছেলেদেরকে নিয়ে ছবি তুলতেছে জড়িয়ে ধরে, মানে এগুলো দেখে আমার খারাপ লাগছে আর কি। মানে আমি ওরা ছেলে হয়ে বাবা আদর পাচ্ছে, ওরও তো সন্তান, আমিও তো সন্তান, আমি কেন বাবার আদর পাচ্ছি না? আমারও তো প্রাপ্য আছে বাবার আদর পাওয়া। সব সন্তান তো বাবার আদর পায়, আমি কেন পাই না?
মৌমি শুধু তার বাবাকে জড়িয়ে ধরে একবার বাবা বলে ডাকতে চায়। তার কোনো টাকা পয়সা বা সম্পদের প্রতি লোভ নেই, শুধু চায় বাবার স্বীকৃতি।
আমার চাওয়াটা হচ্ছে আমি ওনার সাথে থাকতে চাই। বাবার আদর তো আমি তো শুরু থেকে বাবার আদরে পাই নাই, বাবার আদর তো লাগবে না? একটা সন্তান থেকে মার আদর লাগে, বাবার আদর লাগে, দুটোটা লাগে। তো আমি শুধু মার আদর পেয়ে বড় হয়েছি, বাবার আদরটা পাইনি। আমার থেকে সবকিছু আছে, শুধু বাবার আদরটা নেই।
মৌমির মা সুমি পোশাক কারখানায় কাজ করে তাকে বড় করেছেন। দ্বিতীয় সংসারে গেলেও মা মৌমিকে সঙ্গে রেখেছেন। পড়াশোনার খরচ চালানোর জন্য মৌমি টিউশনি করেন। স্কুল কলেজে সহপাঠীরা যখন বাবার কথা জিজ্ঞেস করে, তিনি শুধু চুপ করে থাকেন।
এই কলেজে গেলে জিজ্ঞেস করে সবাই, বাবা বাবা কোথায়, বাবা কোথায় থাকে। তা আমি কি সবাইকে বলতে পারতেছি যে আমার পারিবারিক সমস্যা? তো সবাইকে বলা যায় না। ডিভোর্স দিছে তো আম্মা খানে ডিভোর্স দিছে, জীবন থেকে সরে আম্মা খানে, আমাকে তার সরে নেই। রক্ত আমার মা, আমার শরীরে তো আমার মার রক্ত না, আমার মা বাবার রক্ত। তো আমাকে কেন দূরে সরে দিছে?
আপনার বাবাকে যদি সামনে পান, আপনার বাবা যদি বলে যে আমি মেনে নিলাম, তখন আপনার কেমন লাগবে এটা একটু বলবেন?
তখন আমি মানে লাগবে যে আমি পৃথিবীতে সবকিছু পেয়ে গেছি, আমার আর কিছু চাওয়ার নেই, এটাই লাগবে।
সামনে পেলে কি করবেন আপনার বাবাকে?
আগে জড়িয়ে ধরে বাবাকে কান্না করবো।
মৌমির মা সুমি জানান, ২০০৩ সালে মুসার সঙ্গে তার প্রেম করে বিয়ে হয়েছিল। সে সময় মুসা প্যাকেজ করতেন। মুসার অবৈধ সম্পর্কের কারণে তাদের সংসার ভেঙে যায়। মেয়ের খরচ জোগাতে বাধ্য হয়ে তিনি আদালতের দ্বারস্থ হন, কিন্তু আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও মুসা মেয়ের খরচ নিয়মিত দেননি। প্রভাবশালী নেতা হওয়ার কারণে ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে মৌমি।
ও প্যাকেজ করতো তখন, প্যাকেজের মেয়েদেরকে নিয়ে নিয়ে ওইখানে চলে যেত, ওইখানে চলে যেত, এই অবস্থা করতো। মানে অনেক কিছু ঘটতো, মেয়েদেরকে নিয়ে নিয়ে এদিকে যেত, এদিকে যেত। তো এরকম আমিও ধরেন অল্প বয়সী ছিলাম, এরকম খবর আসতেছে, এটা আমি মেনে নিতে পারতেছি না। বাসায় আসলে ঝগড়া করতাম, ও মিথ্যা বলতো। মেয়েকে কোলে টোলে নিয়ে আসবে বলে আর আসে নাই, মানে নিয়ে চলে আসছে। এ পর্যন্ত একটু খবর রাখে নাই। 500 টাকা করে কোর্টের মাধ্যমে ইয়া দিছিল, খোরাকি টাকা দিছিল। ও পোস্ট অফিসের মাধ্যমে 8 মাস দিছিল, 8 মাস পরে আর দেয় নাই। এখন মেয়ে তো যত বড় হচ্ছে, এখন আপনারা তো বুঝতেছেন, শিক্ষিত মানুষ, লেখাপড়ার খরচ যত তত বাঁচতেছে। অনেক কষ্ট করে আমি ওকে ইন্টারমিডিয়েট পাশ করাইছি, অনেক কষ্ট করে। আমার আশেপাশে যারা আছে, আমি মিথ্যা কথা বললে আমার মেয়ে থেকে জিজ্ঞেস করে, বলতেছে, "তোর মা যে তোকে এতটুকু পড়ালেখা করাইছে।" অন্য মা বলতো যে, "যা গার্মেন্টসে চাকরি করে খা, আমি আর পারতেছি না।" এরকম কষ্ট করে আমি আমার মেয়েকে লেখাপড়া করেছি। অনেক বিয়ের ঘর আছে, আমি বলতেছি না, আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমি অল্প বয়সে বিয়ে করে আমার মেয়েকে আমি দিব না, নিজের পায়ে দাঁড়া করাই। তারপর ও বলতেছে আমি আগে বাবার থেকে প্রতিশোধ নিয়ে নি, অধিকার নিয়ে নি, তারপর।
মানে ও কি এখন পর্যন্ত কোনোদিন ওর বাবাকে বাবা বলে ডাকতে পারে নাই বুঝ হওয়ার পর থেকে?
না, ডাকতে পারে নাই। বাবাকে ডাকতে পারবে দূরের কথা, বাবাকে সামনাসামনিও দেখে নাই। এদিন ফেসবুকে বাবার সঙ্গে কথা বলতে চাইছিল যে ও সিনে লক করে দিছে, মানে ওকে ব্লক মারি দিছে ওর বাবা, কিন্তু চিনছে ঠিকই। ও বাবা দিয়ে মানে কথা বলতে চাইছিল আর কি, বাবা লেখে। আমি চাইতেছি যে ও আমার মেয়েকে বাবার পরিচয় দেয়, কারণ আমার মেয়ে এখন বড় হয়েছে, কলেজে পড়ছে, এখন ভার্সিটিতে ভর্তি হবে, আপনারা তো জানেন। ওর বাবার অধিকার চাইতেছে। সবাই বলে, "তোর বাবা কোথায়, বাবা কোথায়?" কলেজে গেলে বাবার আইডি কার্ড খুঁজলে ও দিতে পারে না। আর কি বলবে, বলবে যে আমার বাবা মৃত। তো বলে যে মৃত হলে তোমার এই ইয়াটার মধ্যে মৃত লেখো নাই কেন? কখন মরছে, এ মরছে, কোন সালে মরছে, এরকম জিজ্ঞেস করেন, ও কনফিউজ হয়ে যায়।
মৌমির আইনজীবী মমিনুল হক জানিয়েছেন, মুসা মৌমিকে মেয়ে হিসেবে মেনে নিতে অনেক ছলনার আশ্রয় নিয়েছেন। মৌমির অধিকার আদায়ে সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হবে।
নুসরাত জাহান মমি মোহাম্মদ মুসার ঔরসজাত সন্তান, তাকে তার সন্তান স্বীকারই করতে হবে এবং তার পরবর্তীতে তার সম্পত্তিরও তাকে অধিকার দিতে হবে। এই মুসাকে নুসরাত জাহান মমির জন্য বিজ্ঞ আদালত 134 মাসের খোরপোশ বাবদ 2,68,000 টাকা প্রদান করার জন্য আদেশ প্রদান করেন। কিছুদিন আগে মুসা নুসরাত জাহান মমিকে সন্তান স্বীকার করে 50,000 টাকা বিজ্ঞ আদালতে জমা প্রদান করেন, কিন্তু বিজ্ঞ আদালত 2,68,000 টাকার বিপরীতে 50,000 টাকা অতি নগণ্য পরিমাণ টাকা মনে করি WAT recall করেন নাই এবং WAT বর্তমানে তামিলের জন্য এখনো বাকুলিয়া থানাতে রয়েছে।
অভিযোগের বিষয়ে মোহাম্মদ মুসা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে তিনি দাবি করেন, ওই ঘটনাটা তার জীবনের একটা দুর্ঘটনা ছিল। এখন এটা নিয়ে ষড়যন্ত্র চলছে। আদালতের মাধ্যমে বিষয়গুলো শীঘ্রই মিটমাট করা হবে। মৌমি কি শেষ পর্যন্ত তার বাবার স্বীকৃতি পাবে? এটি এখন সমাজের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।